যারা তোমাকে সিগারেটের প্রথম একটি টান নিতে উৎসাহিত করেছিল, যাদের সাথে তুমি ড্রিঙ্কস করেছিলে, যাদের সাথে গল্প করার সময় শুধুমাত্র মেয়েদের বিষয়ে আলোচনা করতে, সারাদিন শুধু অশ্লীল ফাহিশা ও অপ্রয়োজনীয় বিষয় নিয়ে তোমাদের মাঝে আলোচনা হতো।
হতো।
তোমার ওই সকল বন্ধু যাদের সাথে তুমি ফ্রি ফায়ার, পাবজি ও হারাম মোবাইল গেমসগুলো খেলতে।
বন্ধু খেলতে চলে যেত, চলে যেত,
জোহর চলে যেত, আসর চলে যেত, মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে যেত, এশারের ওয়াক্ত শেষ হয়ে যেত, আর যখনই ফজরের আজান দিত তখন তুমি ঘুমিয়ে যেতে।
হয়ে যেত, হয়ে যেত, দিত, যেতে।
এভাবেই ওই সকল বন্ধুদের কারণে দুনিয়ার মিথ্যে বিলাসিতায় তুমি ডুবে থাকতে।
এভাবেই কারণে থাকতে হতো না,
খেয়ালই হতো না তোমার রব তোমাকে দৈনিক পাঁচবার ডাকত।
ডাকতো।
তুমি শুধু মেয়েদের সাথে চ্যাটিংয়ে ব্যস্ত থাকতে, অবৈধ প্রেম ভালোবাসায় জড়িত ছিলে।
থাকতে ছিলে, বন্ধুগুলো
তোমার সেই বন্ধুগুলো তোমাকে ওই সকল হারাম রিলেশনে উৎসাহ দিত।
উৎসাহ দিত।
প্রেম করা যে হারাম সেটা তো তুমি জানতেই পারোনি।
হারাম পারোনি, হ্যাঁ, সামনে হয়ে যাবে, বলবে
হ্যাঁ, সেদিন রবের সামনে তারাই তোমার শত্রু হয়ে যাবে, আর তখন তুমি বলবে, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম।
কে করতাম।
যদি সত্যিই রবের সামনে সুউজ্জ্বল মুখমণ্ডল নিয়ে দাঁড়াতে চাও, তবে শুধুমাত্র মুত্তাকিগণদেরই বন্ধুরূপে গ্রহণ করো।
কি চাও বন্ধুরই করো,
যারা তোমাকে রবের কথা স্মরণ করিয়ে দেয় তাদের সাথেই তোমার সুমূল্যবান সময়গুলো অতিবাহিত করো।
করিয়ে দেয় সময়গুলো করো, সম্পর্কে আরও জানো, থাকো।
ইসলাম সম্পর্কে আরও জানো, জানতেই থাকো। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি বন্ধু চেনার তৌফিক দান করুক।
সবাইকে দান করুক।
আমিন।
আমিন।